আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Farista Mom's World থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হলাম নতুন আরেকটি ভ্লগ নিয়ে আপনাদের মাঝে। আশা করি ভ্লগটি ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। বাইরে খুব সুন্দর ঝুম বৃষ্টি হচ্ছে, মন আর বাধা মানছে না, মনে চাচ্ছে এখনই দৌড়ে যেয়ে এক দুপুর ভিজে আসি। বাট এখন তো বিকেল, এখন কিভাবে ভিজবো? তাই ভাবলাম বৃষ্টিটা একটু হলেও উপভোগ করি। আর এই বৃষ্টি উপভোগ করতেই আমি চলে আসলাম চা বানাতে। আর আমার শাশুড়ি মা শুনে বলল, আজকে আর দুধ চা বানিও না, ওয়েদারটা যেহেতু ঠান্ডা ঠান্ডা, তাহলে তুমি রং চা বানিয়ে ফেলো। রং চা কিন্তু ঠান্ডার মধ্যে খেতে খুবই ভালো লাগে। তারপর আমি রং চা বানানোর জন্য যা যা দরকার সব কিছু দিয়ে রং চাটা বানিয়ে ফেললাম। আর এই তো আমার রং চা হয়েও গেছে। খুব তৃপ্তি করে বৃষ্টিতে বউ শাশুড়ি মিলে গল্প করলাম আর চা খেলাম। তবে চা খাওয়ার পর মনে হলো চা না খেয়ে কিন্তু কফিটা হলে আরো বেশি ভালো হতো। মাঝে মাঝে তো ইচ্ছে করে এই বৃষ্টির মধ্যে শুয়ে থাকতে পারতাম, কেউ এক কাপ চা এনে দিত আর খেতাম, এর থেকে হয়তো বেশি আনন্দের আর কিছুই নেই। তবে মনে হয় এই জীবনে আর এই আশাটা পূর্ণ হবে না। কে দেবে আমাকে চা বানিয়ে, নিজেরটা তো নিজেরই করে খেতে হবে, তাই না? যাই হোক, কার কার বৃষ্টিতে এইভাবে চা খেতে ভালো লাগে, বৃষ্টি দেখতে ভালো লাগে, বৃষ্টিতে ভিজতে ভালো লাগে, অবশ্যই কমেন্টে জানাবেন। বৃষ্টি থেমে যাওয়ার পর সন্ধ্যার দিকে আপনাদের ভাইয়া একটু বাজারে গিয়েছিল শুকনা বাজার আনতে, আর কিছু ফল ফ্রুটস নিয়ে এসেছে, আর ওইগুলোই আমি একটু গুছিয়ে নিচ্ছি। সপ্তাহ না শেষ হতেই কিভাবে যেন আমার বাজারগুলো শেষ হয়ে যায় আমি নিজেই বুঝি না। সবকিছুর দাম বেড়ে গেছে, তবে সবকিছুরই যেন বরকত কমে গেছে। আল্লাহ যেন সবকিছুর বরকত বাড়িয়ে দেন। আর এই তো আমার পছন্দের ড্রাগন ফল, জাম্বুরা, আখ। আখটা তো মেয়ের পছন্দ, আমার মেয়ে কিন্তু আখ খেতে ভীষণ পছন্দ করে। আর প্রিঙ্গলস চিপসটা আমার মেয়ের খুবই পছন্দ, অল টাইমের কেকটাও এর জন্যই এনেছে। আর ডিম, বিস্কিট সবকিছুই এনেছে। আমি যেহেতু প্রতিদিন চা খাই, আমাদের বিস্কিট, মুড়ি এগুলো সবসময় থাকা লাগে। সবগুলো বাজার সুন্দর করে গুছিয়ে নিলাম। তারপরে কিন্তু আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম হাঁসের মাংসটা আপনাদের ভাইয়ার জন্য রান্না করব। তবে দুপুরে কেন জানি ইচ্ছে করছিল না এগুলো রান্না করতে, খুব কষ্ট লাগছিল আর কি, আলসেমি লাগছিল। তারপর রাতে এত সুন্দর ঠান্ডা ওয়েদার, বৃষ্টি বৃষ্টি, আপনাদের ভাইয়া বলল তাহলে রাতেই তুমি হাঁসের মাংসটা রান্না করে ফেলো। আর গরমের মধ্যে কিন্তু হাঁসের মাংসটা খাওয়াও ঠিক না, খেলেও আমার মনে হয় অতিরিক্ত গরম লাগে। তাই রাতের বেলায় আমি হাঁসের মাংস, ডিমের কোরমা আর পোলাও রান্না করলাম। আর এর জন্য একা হাতে আমি সবকিছুই রেডি করে নিয়েছি। অনেক বেশি কষ্ট হয়েছে আজকে আমার সবকিছু রেডি করে নিতে। তবে আপনাদের ভাইয়া বাসায় থাকলে ফারিস্তাকে কিন্তু ওই দেখাশোনা করে, এর জন্য আমার চাপটাও একটু কম হয়। আর ওর জন্য আমার কিছু তৈরি করতেও কষ্টটাকে কষ্ট মনে হয় না, নির্দ্বিধায় আমি ভালোবাসা নিয়ে সবগুলো কাজ করে থাকি।
আরেকটা টপ সিক্রেট কথা হলো, আপনাদের ভাইয়া যখন বাসায় থাকে আমার মনে হয় আমার কোনো কাজই আগাতে চায় না। আমি সারাদিন শুধু একটা কাজ করি আর হেঁটে হেঁটে এসে আবার একটু গল্প করে যাই, আবার আরেকটা কাজ করি, এভাবে আমার দিনটা যেন পার হয়ে যায়। অন্যান্য দিনগুলোতে যেভাবে আমি অনেকগুলো কাজ করে থাকি, অতগুলো কাজ কিন্তু আমি কখনোই আপনাদের ভাইয়ার সামনে করতেই পারি না। সে বাসায় থাকলে কাজ করি, কাজ না করলে তো আর সংসারটা চলবে না। আরেকটা আলসেমির কথা হলো, আমি কিন্তু প্রতিদিন বাসায় মশারি টানিয়ে ঘুমাই, তবে আপনাদের ভাইয়াকে দেখলেই আমার প্রচুর পরিমাণ আলসেমি লেগে যায়, আর মশারি টানাতে পারি না। সেদিন আমি যেন মশারি টানাতে গিয়ে আমি অসুস্থই হয়ে যাই, ঘুম পেয়ে যায়। তারপর কিন্তু আপনাদের ভাইয়াই মশারি টানিয়ে ফেলে আর আমার সাথে খুব রাগ করতে থাকে, তুমি মনে হয় একদিনও আমার মেয়েকে মশারি টানিয়ে দাও না, আলসে কোথাকার। ফারিস্তার বাবার মুখ থেকে আলসে কথাটা শুনতে ভীষণ ভালো লাগে, এর জন্যই কিন্তু আরো বেশি বেশি আলসেমি করি। আপনাদের কার কার সাথে এমনটা হয় অবশ্যই কমেন্টে জানাবেন। পোলাও রান্না করতে গিয়ে পোলাওতে আমি তেজপাতা দিতেই ভুলে গিয়েছি। এরপর আমি 3টা তেজপাতাও দিয়ে দিলাম। আর এখন পোলাওটা ভালো করে নেড়ে চেড়ে দমে রেখে দেব। আমি ছোটবেলা থেকে অনেক মিশুক, সবার সাথে অনেক বেশি মিশতে পারি, অনেক কথা বলতে পারি। আমার মা কিন্তু এর জন্য খুব গর্ব করে বলতো, আমার সন্তানগুলো অনেক ভালো, সবার সাথে খুব ভালোভাবেই মিশে যায়। আর আমি কিন্তু গল্প করতে অনেক বেশি পছন্দ করি। আমি প্রায় দিনই আমার শাশুড়ির সাথে বসে বসে গল্প করি, আগের দিনের কথাগুলো সবকিছু শুনি, আমার কাছে অনেক ভালো লাগে। কখনো কখনো তো ইচ্ছে করে সেই আগের যুগে চলে যাই, মা দাদু শাশুড়ি ওনাদের আমলে, ওনাদের যুগের কথা শুনলে খুব ইচ্ছে করে ওই দিনগুলোতে হারিয়ে যেতে, পুকুরে মাছ ধরতে, মাঠে ঘাটে দৌড়ে দৌড়ে খেলতে। এত সুন্দর জীবন, এত সবুজ সতেজ সবকিছু ছিল। আর এখন তো যতটুকু শুনি ওর কিছুই নেই। গল্প করতে করতে আমার পোলাও রান্না শেষ হয়ে গেছে। আমি 3-4 চামচ ঘি দিয়ে দিয়েছি, তারপরও কিন্তু আমার মন ভরছিল না, মনে হচ্ছিল আর একটু দেই। তারপর আমি বোতল থেকে ঘি ঢেলে দিলাম। ঘি কিন্তু আমার অনেক পছন্দের একটা খাবার, আমি অনেক পছন্দ করি। মাঝে মাঝে আমি শুধু গরম ভাত দিয়েও খাই, এটা কিন্তু অনেক মজা লাগে। সাথে আলু ভর্তাটাও থাকে, আলু ভর্তা, গরম ভাত আর ঘি একসাথে অসাধারণ একটা খাবার। আর আগে আমার মা দাদুরা নারকেল কোরানো দিয়ে ঘি দিয়ে চিনি দিয়ে মুড়ি মেখে দিত, সেটার স্বাদ যেন এখনো মুখে লেগে আছে, ভুলতেই পারি না সেই দিনের কথাগুলো। এখন অনেক বছর হয়ে গেল এই ধরনের খাবার আর খাওয়া হয় না, কিন্তু মাঝে মাঝেই মনে পড়ে। এখন তো আমাদের এলাকায় নারিকেল গাছ নাই বললেই চলে। আমাদের বাসায় আগে অনেক নারিকেল গাছ ছিল, এখন তো টাওয়ারের কারণে পাখি, গাছপালা অনেক কিছুরই ক্ষতি হচ্ছে, বিশেষ করে নারকেল গাছের। আমাদের এলাকাটায় কারো বাসায় আর আগের মতো নারকেল গাছ দেখা যায় না। নারকেল গাছ থাকলেও সেখানে আর নারকেল ধরে না। আর এইদিকে তো নারকেলের অনেক বেশি দাম, সবাই যে একটু শখ করে কিছু খাবে সেটা তো সবার কাছে বিলাসিতা হয়ে যাবে আমার কাছে মনে হচ্ছে। পিঠাতে দেবে সেটাই খুব কষ্ট হয়ে যায়।
আজকে আমি অনেক গল্প করে ফেললাম। গল্প করতে করতে আমার রান্নাগুলো শেষ হয়ে গেছে। আমি আজকে ঝাল ঝাল করে হাঁসের মাংসটা খুব সুন্দর করে রান্না করেছি। হাঁসের মাংসটা খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। ফ্রিজে কিছু পোলাও ছিল, সেগুলো নামিয়ে গরম করতে দিয়েছি। যেহেতু আমি, আপনাদের ভাইয়া আর আমার শাশুড়ি খাবো না, সাথে আমার বাবার বাড়ি যেহেতু কাছাকাছি, তাই আমার আব্বুকেও আসতে বলেছি। সবাই মিলে আজকে একসাথে রাতে ডিনারটা করব। আর একসাথে খেতে কিন্তু সবারই ভালো লাগে। আমার কাছে তো অনেক ভালো লাগে, কাউকে রান্না করে খাওয়াতে পারলে আমার অনেক খুশি লাগে। আর আপনাদের ভাইয়াও অনেক বেশি খুশি হয় আপনজনদেরকে সবসময় কাছে নিয়ে থাকতে। এই তো ফারিস্তাকে দেখতে পাচ্ছেন, অনেকগুলো চকলেট পাশে নিয়ে বসে আছে। এটা কিন্তু বৃহস্পতিবার রাতের ভিডিও। আপনাদের ভাইয়া ঢাকা থেকে আসার সময় মেয়ের জন্য কেক, পেয়ারা, চকলেট নিয়ে এসেছে। আর আমার জন্য আমার ছোট বোন একটা গ্রিন টি পাঠিয়েছে। আমি দিন দিন কেন জানি অনেক বেশি মোটা হয়ে যাচ্ছি, ডায়েট করেও কিছুতেই ওয়েট কমাতে পারছি না। ইদানিং ভেবেছি প্রপারলি ডায়েট শুরু করে দেব। এর জন্যই আমার ছোট বোন আমার জন্য একটা গ্রিন টি পাঠিয়ে দিয়েছে। আর আল্লাহর রহমতে আমি কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি, সাথে ডায়েটও করছি। দেখা যাক ওজন কতটুকু কিভাবে কমে। ওজন কমাতে পারলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। দুঃখজনক বিষয় হলো এখন আর কিছু এনে আমার হাতে দেয় না, সোজা এসে মেয়ের হাতে চকলেটগুলো দিয়ে দিল। আগে কিন্তু সবকিছু এনে আমার কাছে দিত, তবে তাতে কি, এটাতেই আমি অনেক বেশি খুশি। সন্তানের খুশি তো মা বাবার খুশি। এই দেখুন কত খুশি, হাসতেই আছে, হাসি কিন্তু থামছে না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।